আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো গত ক্লাস অনুযায়ী আপনাদেরকে বলা হয়েছিল যে যখন একটা সাপোর্ট আসবে, মনে করবেন যে সাপোজ ধরেন যে রেট কমছে, তার মানে সব জায়গায় রেট কমছে। আবার ধরেন ফিরিয়ে আসছে, তার মানে কম বেশি সব টুলসেই আস্তে আস্তে ফিরিয়ে আসবে, এমন না যে একটা টুলসে আসবে। যেমন অলরেডি আপনার ইএফটি প্রো ডঙ্গলে আপনি দেখতে পারবেন যে আইফোন আপনার এদিকে XR থেকে শুরু করে আপনার 17 Pro Max পর্যন্ত আপনি বাইপাস করতে পারবেন উইদাউট সিম, মানে সিম বাদে। এখানে আপনার কোনো প্রকার জেল ব্রেক করতে হবে না। তারপরে আপনি আপডেট ডিসেবল করে রাখতে পারবেন। আপনার আইওসও আপনার সাপোর্ট আপনার হচ্ছে এদিকে আপনার 26.1 যেটা ওইটা সাপোর্ট আছে, আবার 26.1 বেটা ভার্সন ওইটাও সাপোর্ট আছে। তো মেন কথা হচ্ছে আপনি ইএফটি প্রো আসলে প্রথম থেকেই অনেক বেটার আপনার হচ্ছে আগে তারা চেষ্টা করে, যেমন এর আগেও যে কোনো আপনার সিম সহ বলেন সিম বাদে বলেন, আপনার যখনই যে কোনো টুলসের পরে পেড টুলসের পরে যদি কোনো ডোঙ্গলে সাপোর্ট আসে, তাহলে ইএফটি প্রো সবসময় আগে ওই সাপোর্টটা আনার চেষ্টা করে। তো এখন যেমন ইএফটি প্রোতে যেমন শুধুমাত্র আইফোন যে হবে তা না, এখানে কিন্তু দেখতে পারবেন আপনার আইপ্যাডের সাপোর্টও আছে। অবশ্যই আপনার এখানে আপনার হচ্ছে কোন জেন এবং আপনার মডেল ওয়াইজ আপনি এটা চেক করে নেবেন। আচ্ছা, এখন আসুন, এই যে সাপোর্ট দেখতেছেন না, এটা আমি আগাম বলতেছি, আপনি এটা মিলাই রাখবেন। এখন দেখতেছেন ইএফটি প্রোতে আসছে, আপনি দেখবেন 2 দিন কি 3 দিন অথবা 5 দিন অথবা 1 সপ্তাহের ভিতরে এই স্ক্রিপ্ট আপনার আনলক টুলে চলে যাবে। এইভাবে আপনার কমন যে টুলসগুলো আছে এরকম প্রত্যেকটা টুলসে চলে যাবে। তো এইভাবেই মূলত কাজগুলো হয়ে থাকে, আশা করি বুঝতে পারছেন। এখন আসুন আপনি কি করতে পারেন, আপনি ইএফটি প্রো আপনার যদি ডঙ্গল যদি না থাকে, ডঙ্গল থাকলে তো খুবই ভালো, আর কারণ ডঙ্গল আপনার হচ্ছে 1 ইয়ার আপনার অ্যাক্টিভেশন করতে মাত্র আপনার এদিকে ধরেন 3000 সামথিং লাগে, আর আপনার 2 ইয়ার করতে অনলি আপনার 4000 মতো লাগে। এখন আসুন, এই যে আমরা যে কোনো প্রাইস বললে এটা মাথায় রাখবেন, এটা মোটামুটি মার্কেটে যে প্রাইসটা চলমান, কারণ এটা ওঠানামা করে, এবং জিডিএসটি মেম্বার ব্যতীত আমরা টোটাল কাজ আগের মতো অফ করে দিছি। অতএব আমাদেরকে এইগুলা কাজের জন্য নক করবেন না। আপনার যেখানে আমি আপনাদেরকে হেল্প করব, ক্লাস দেব এবং যাবতীয় হেল্প করার চেষ্টা করব, কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এগুলা অ্যাক্টিভেশন করে নেবেন। আমি শুধু আমাদের মেম্বারদের কাজগুলো করব এবং 2026 থেকে আমাদের টার্গেট আমাদের মেম্বারদের আফটার পে সাপোর্ট যেটা ওইটা চালু করা, মানে তারা সারাদিন কাজ করবে, দিন শেষে কাস্টমারের থেকে বিল নিয়ে তারপরে তারা পেমেন্ট করবে। আচ্ছা, যাই হোক, এখন আসি আপনার হচ্ছে আপনার ইএফটি প্রো আপনি যদি অ্যাক্টিভেশন করতে যান, আপনাকে একটা আইডিয়া দিয়ে দিই। ধরেন আপনি 1 ইয়ারের জন্য অ্যাক্টিভেশন করবেন, আপনার কোনো ডঙ্গল লাগবে না অনলাইনে, সেক্ষেত্রে আপনার 4500 মতো খরচ হবে। আমি যে প্রাইসটা বলতেছি এইটা আবার আরেকজনকে আবার দিয়ে বললেন না যে এই প্রাইসে করে দেন, আমি আপনাকে একটা আইডিয়া দিচ্ছি, এটা মাথায় রাখবেন। আচ্ছা, তারপরে আবার আপনার যদি আপনার হচ্ছে 3 মাসের জন্য আপনি চাইলে করতে পারবেন। 3 মাসের জন্য আপনার করা লস প্রজেক্ট, ওই 3 মাসের থেকে আপনার 1 ইয়ার করা বেটার। ওই 3 মাসের করলেও প্রায় 4000-এর কাছেই চলে যায়। 1 মাসের জন্য আপনি যদি অ্যাক্টিভেশন করেন সেক্ষেত্রে আপনার 2000 টাকা মতো খরচ হয়। এখন আসুন আপনার ধরেন অ্যাভেলেবেল ফোন আসতেছে, হ্যাঁ, বাইপাসের জন্য, তাহলে আপনি চাইলে 1 মাসের জন্য আপনি অ্যাক্টিভেশন করে নিয়ে 1 মাস আপনার যা ক্লায়েন্টগুলো আছে তাদের কাজগুলো করে দিলেন, কারণ এটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারছেন। এবার আসুন আপনার যদি আপনার দেখা যাচ্ছে আপনার চাচ্ছেন যে আপনার ডঙ্গল নাই এবং আপনার হচ্ছে ইয়ে নাই, আপনি অ্যাক্টিভেশনও করতে চাচ্ছেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি রেন্ট পাবেন, আপনার ভাড়া পাবেন। অনেকেই দেখবেন যে আপনার ফেসবুকে আপনার বিভিন্ন অ্যাড দেয়, আপনার হচ্ছে আপনার বিভিন্ন টুলস আপনার রেন্টে আপনার হচ্ছে তারা হচ্ছে ভাড়া দেয়। তাদের সাথে আপনার কন্ট্যাক্ট করে আপনার সীমিত খরচ হবে, এটা আপনার রেন্ট নিয়ে আপনার কাজ করে ফেলতে পারবেন। এখন মেন আপনি যেটা ফোকাস রাখবেন সেটা হচ্ছে আপনার ধরুন 300 টাকা দিয়ে আপনার টুলসটা রেন্ট নিয়ে একটা সেটের কাজ করে দিলেন। আপনার সেটের মডেল হচ্ছে আইফোন, আমি আপনাকে বলি একটা উদাহরণস্বরূপ দিয়ে দিলাম, ধরেন আইফোন 13। তো আপনি দেখলেন আপনার 300 টাকা খরচ হয়েছে, আপনি তো এই চিন্তাভাবনা করে যদি কাজ করেন তাহলে সর্বোচ্চ মনে করেন যে 1 বছর অথবা 2 বছর এর ভিতরে আপনার ঘটি কম্বল মানে ক্লোজ করে দোকান অফ করে চলে যাইতে হবে, অথবা আপনাকে স্ক্যাম করতে হবে, চিটারি করে খাইতে হবে, অমুকের টাকা নিয়ে নেবেন, অমুকের কাজ করে দেবেন না, কিচ্ছু করার নাই। কারণ কি, আপনি না বুঝে ওইদিকে মানবতা দেখাবেন, এইদিকে আপনি এসে আটকায় যাবেন। অতএব এই ধরনের ভুল আপনি করবেনই না। সেটা কি, আপনার যদি এখানে 300 টাকা খরচ হয়, আগে আপনার ভাবতে হবে ওই সেটের দাম কত। এইবার আসুন, আপনার কাছে কাজটা নর্মাল হলেও কাস্টমারের কাছে কাজটা নর্মাল না। এইবার আসুন, আপনার এটা যদি আপনার সাপোর্ট যদি না আসতো, এটা কিন্তু আপনি ওই 5000 টাকা দিয়ে যদি টুলস অ্যাক্টিভেশন হইতো আপনি ওইটা দিয়েই করছেন কিন্তু। তো আপনার যখন সাপোর্ট থাকে না তখন যদি আপনি 5000 7000 দিয়ে করতে পারেন, আর সাপোর্ট আসলে আপনি 100 টাকা 200 টাকা লাভে কাজ করে দেবেন, আপনার এই সেক্টরে কাজ করারও দরকার নাই আর কাজ করে লাভও নাই। আশা করি ক্লিয়ার হয়েছেন। আর আমাদেরকে তারাই নক দিবেন যারা শুধুমাত্র কাজ শেখার উদ্দেশ্যে মোবাইল সফটওয়্যার আনলকের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজ শিখতে পারবেন এবং আপনার হচ্ছে ফাইল সাপোর্ট পাবেন। এর জন্য যারা অ্যাক্টিভেশন করতে চান তারা চাইলে আমাদের একটা অফার চলতেছে, আপনারা চাইলে অ্যাড হয়ে নিতে পারেন। আশা করি ক্লিয়ার A to Z বিষয় আপনারা বুঝতে পারছেন, কত টাকা খরচ হবে বিস্তারিত। বিলের যদি একটা আইডিয়া আমাকে দিতে বলেন সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনার 300 কি 500 রেন্ট নিয়ে কাজ করলেন এটা ফ্যাক্ট না। আপনার আইফোন যদি সাপোজ ধরেন যে 13-এর আপনি সিম বাদে বাইপাস করেন, আপনার মিনিমাম মনে করেন যে যদি কম বিলও করেন তাও 2000 টাকা হওয়ার দরকার। মানে ওই পাগলামো করবেন না, অমুক 500 টাকায় করে দিছে, অমুক 400 টাকায় করে দিছে। আশা করি ক্লিয়ার হয়েছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।